প্রিয় তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দক্ষিণ ক্রকির চর কেন্দ্রীয় জামে মসজিদ ও নুরানি মাদ্রাসার উদ্যোগে এক বিরাট ওয়াজ মাহফিল, এক বিরাট ওয়াজ মাহফিল। স্থান মসজিদ ঈদগাহ মাঠ, দক্ষিণ ক্রকিরচর, সাহেব রামপুর, কালকিনি, মাদারীপুর। স্থান মসজিদ ঈদগাহ মাঠ, দক্ষিণ ক্রকিরচর, সাহেব রামপুর, কালকিনি, মাদারীপুর। তারিখ তেইশ ডিসেম্বর দু হাজার চব্বিশ ইং রোজ সোমবার। সময় বাদাসর হইতে। প্রধান বক্তা হজরত মাওলানা আবুল কাশিম আশরাফি মোহতামিম, জামিয়া আশরাফিয়া দারুল উলুম কওমি মাদ্রাসা, মোহাম্মদপুর, ঢাকা। প্রধান বক্তা হজরত মাওলানা আবুল কাশিম আশরাফি মোহতামিম, জামিয়া আশরাফিয়া দারুল উলুম কওমি মাদ্রাসা, মোহাম্মদপুর, ঢাকা। বিশেষ বক্তা হাফেজ হজরত মাওলানা কামরুল ইসলাম খতিব, আল মুকাদ্দাস জামে মসজিদ, সাইনবোর্ড, ঢাকা। সভাপতিত্ব করবেন হজরত মাওলানা নূরে আলম, সভাপতি, দক্ষিণ ক্রকিরচর কেন্দ্রীয় জামে মসজিদ ও নুরানি মাদ্রাসা। মাহফিল পরিচালনায় হজরত মাওলানা সরোয়ার হোসেন, ইমাম ও খতিব, দক্ষিণ ক্রকিরচর কেন্দ্রীয় জামে মসজিদ। এছাড়াও অন্যান্য ওলামায়ে কেরাম উপস্থিত হয়ে মূল্যবান ওয়াজ নসিহত পেশ করবেন। উক্ত দিনই আয়োজনে আপনারা আমন্ত্রিত। আরজ গুজার মাহফিল ইন্তেজামিয়া কমিটি ও স্থানীয় যুব সমাজ। মহিলাদের জন্য পর্দার সহিত বসিবার সুব্যবস্থা থাকিবে ইনশাল্লাহ। বিশেষ দ্রষ্টব্য, ভর্তি চলছে, ভর্তি চলছে। উক্ত মাদ্রাসায় সকল বিভাগে ভর্তি চলছে। ভর্তি চলবে একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। যোগ দিন সফল করুন। তেইশ তারিখের মাহফিলে যোগ দিন সফল করুন। মাওলানা আবুল কাশিম আশরাফির মাহফিলে যোগ দিন সফল করুন।
চলো যাই মাহফিলে যাই, চলো যাই মাহফিলে যাই। মাহফিলে গেলে পরে কোরআন হাদিস শুনতে পায়, কোরআন হাদিসের কথা শুনে আল্লাহওয়ালা হতে চায়। চলো যাই মাহফিলে যাই, চলো যাই মাহফিলে যাই।